সারা বাংলার প্রতিটি মানুষের প্রিয় পছন্দের এই সেই স্পেশাল মধু আইসক্রিম, মধু আইসক্রিম, মধু।
সারা বাংলাদেশের সুপরিচিত জয়দেবপুর চৌরাস্তা মোচরের বিখ্যাত হাবিব ভাইয়ের স্পেশাল মধু আইসক্রিম, স্পেশাল মধু আইসক্রিম এখন আপনার এলাকার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে, মেলার মাঠে, খেলার মাঠে সব জায়গায় পাওয়া যায়, যা খেতেই মন চায়।
সত্যি তাই, কি দারুণ স্বাদ, দারুণ মজা, মজা মজা মজা, দুর্দান্ত মজা, গরমের আরাম, স্পেশাল কোয়ালিটির স্পেশাল মধু আইসক্রিম, যে একবার খায় সে বারবার চাই।
দাম দশ টাকা, স্পেশাল মাত্র বিশ টাকা।
দামে সস্তা, ভরায় আত্মা, দাম দশ টাকা এবং স্পেশাল বিশ টাকা।
মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম আর মন মাতানো সেন্ট। আহ কি দারুণ স্বাদ, মন চাই প্রতিক্ষণ।